হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন ইহুদিকে আঘাত করলেন। আঘাতের বিচারটা আমার নবীর কাছে চলিয়া গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে বসা ছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মুসলমান যারা হয়েছিলেন তাদের সবার আর্থিক অবস্থা খুব বেশি ভালো না। কেননা বড় বড় সাহাবীদের কাছে যত অর্থ সম্পদগুলো ছিল এগুলো তো অন্য নর্মাল মুসল্লিগারে, অন্য নর্মাল সাহাবাই কেরামদের দিতে দিতে সবাই একটু অভাবের মধ্যে পড়ে গেলেন। ইসলামের প্রাথমিক যুগে সকল সাহাবাই কেরাম অনেক অভাব অনটনের মধ্যে রয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নর্মাল পোশাক, ইতিহাসের মধ্যে বলা হয় সালার চট নাকি গায়ের মধ্যে জড়ানো ছিল। এমন অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে বসে কোনো একটা কর্ম কাজ করতেছিলেন। এমন সময় হঠাৎ করিয়া রাস্তা দিয়া তিনজন ইহুদি যাইতেছিল। এই ইহুদিরা যাওয়ার সময় আবু বকরের দিকে তাকাইলেন। আবু বকরের দিকে তাকাইয়া বলছে, দেখো দেখো, হাতের আঙ্গুল দিয়া এমনি ইশারা করে আর বলে, দেখো তাকাইয়া, ওই দেখো তাকাইয়া দেখো আবু বকর, আবু বকর দেখো অবস্থা কেমন। তার মানে কি এই কেমন হওয়ার পিছনে কারণ কি জানো? বলে কি? বলে না আমি জানি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আঙ্গুল তুললেন। আর আল্লাহর বান্দা ওই ইহুদি সম্প্রদায়ের তিনজন ব্যক্তি বলতেছিলেন, দেখো তাকাইয়া আবু বকর অবস্থা পরিণাম এমন হওয়ার পিছনে কারণটা কি? এই আবু বকর যেই নবীর ধর্ম গ্রহণ করছে, নবী হলো ফকিন্নি, নবী হলেন গরিব, নবী হলেন দরিদ্র। এরপরে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আল্লাহর অনুসারী, যেই আল্লাহকে মানে, ওই আল্লাহ গরিব দরিদ্র ফকির অসহায়। তাই ওই মুহাম্মাদের আল্লাহ আর মুহাম্মাদের ধর্ম যারা যারা গ্রহণ করে সবাই মিলে এমন ফকির হইয়া যায়। পোশাকের অবস্থা পরিণামটা কেমন হইল কেমন হইল একটু তাকাইয়া দেখো। এমন যখন কাণ্ড কারখানা ঘটনা হইয়া গেল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নওজোয়ান দাঁড়ায় গেলেন। দাঁড়াইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির গালের ভিতরে একটা চড় মেরে দিলেন। ইহুদির গালে যখন চড় মারল, আমার নবীজির কাছে তিনজন ইহুদি গিয়া রসুলের কাছে বিচার দায়ের করলো, মামলা দায়ের করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদির গালের ভিতরে থাপ্পড় মারলেন, ইহুদি গালটা ধরিয়া রসুলের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু বকর আমারে মারছে। কেন মারলো? বলে কোনো কারণ নাই, রাস্তা দিয়ে আমি যেতেছিলাম, এমনি যেতেছিলাম, কোনো কারণ ছাড়াই আমারে আঘাত করছে, মারছে। রসুলের কাছে যখন নালিশ চলে গেল, বিচার অভিযোগ চলিয়া গেল, এবার সবাই মিলে ডাকা আরম্ভ করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলেন, ইয়া আবু বকর। আমার নবী যখন এইভাবে ডাকলেন, কাছে চলে গেলেন আর বললেন, কি কয় এরা, কি বলে, এটা কি সত্য? তুমি কি এদের মেরেছ? বলছে হ্যাঁ মেরেছি। কেন? এই কেন বলার সময়টা নাই, কেন মারলা? বলে কারণ কিছু বলতে চায়। ওরা তিনজন মিলে বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমরা তিনজন মিলে কি মিথ্যে কথা আপনার কাছে বলবো? আমার নবীজি এখান থেকে একটা বিচারের ধরন বাংলা না সারা দুনিয়ার মুসলমানদের শিক্ষা দিয়া বললেন, আমার নবীজি কোনো সাক্ষী ছাড়া বিচার করতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরেছে, এই বিচারটা করবে, কিন্তু আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর তোমার কি কোনো সাক্ষী আছে? বলে না। তোমার সাক্ষী নেই, তাহলে কেমন? এরা তিনজন মিলে বলছে কোনো কারণ নাই, এমনি আবু বকর আমাদের মারছে। তো এইবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় করে দিলেন, আবু বকর তোমাদের গালের ভিতর যেইভাবে চড় থাপ্পড় মেরেছে, তোমরা মানে ইহুদিদের পক্ষে রায়টা হয়ে গেল, ইহুদিদেরকে অনুমতি দিলেন, তোমরাও গিয়ে আবু বকর সিদ্দিককে আঘাত করো, চড় মারতে থাকো। চর মারার অনুমতি দিলেন, যেইভাবে আবু বকর তোমাদের চর মেরেছে, থাপ্পড় মেরেছে, তোমরাও মারো, রায় ঘোষণা হয়ে গেল। ইহুদি আগাইতেছে এক দুই পা সামনে আগাচ্ছে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সাক্ষী দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই রায় দিলেন এই রায়টা ঠিক না, এই রায়টা সঠিক না, সঠিক না। কেন কেন? বলে আপনি সাক্ষী ছাড়া বিচার করেন না, এটা ভালো, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সাক্ষী দিলেন।
আবু বকরের সাক্ষী হলেন স্বয়ং আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করে গিয়া বললেন, আবু বকর যেটা বলছে এটা সঠিক, এই তিন ইহুদিরা মিথ্যা কথা বলছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ইয়া আবু বকর, কেন তুমি অথবা আপনি ওদেরকে মারলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে যত গালি দেয় দেখ, অসুবিধা নাই, আমারে গালি দিলে আমি কিচ্ছুই মনে করব না, কিন্তু যখনই আমার আল্লাহকে গালি দিয়েছে, আমার আল্লাহ নাকি গরিব, আমার আল্লাহ নাকি ফকির, এরপরে আমার নবীকে নিয়ে কথা বলেছে, আমার নবী নাকি ফকির, আমার নবী নাকি দরিদ্র, আমার নবী দরিদ্র অসহায়, এমন কথা বলে ফকির বলে বলে যখন গালি দিয়েছে, আল্লাহর কথা আর আপনি নবীর কথা যখন বলেছে, আমার যত গালি দিয়েছে, আমাকে গালি দেওয়ার জন্য বিন্দু থেকে বিন্দু মাত্র আমার কোনো রাগ হয় নাই, আমি এজন্য মারি নাই। যখনই আমার আল্লাহ এবং রসুলের কথা নবীর কথা বলেছে, আমি আবু বকর সহ্য করতে পারি নাই, তাই যাইয়া ইহুদির গালের ভেতর থাপ্পড় লাগায় দিয়েছি। এই কথা যখন বলছিলেন, আমার আল্লাহ সত্যতা প্রমাণ করে জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, সত্য বলছে আবু বকর। ওরে মুসলমান, তখনই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে একটা উপাধি দিলেন, সিদ্দিক, তুমি সত্যবাদী। ওই দিনের পর থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সিদ্দিক উপাধি হয়ে গেল। আমার রসুলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি মারে নাই। এই ঘটনার দ্বারা আমরা কি শিখলাম? রসুল আমার কেমনে বিচার করলেন? সাক্ষী প্রমাণ ছাড়া বিচার হয় না। আমার দেশে হাজারো বিচার সালিশ হয়, কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, যার টাকার জোর বেশি তার পক্ষে রায় হইয়া যায়। আর রসুলের এই বিচারটা দেখলেন, রসুল আমার যখন সাক্ষী প্রমাণ দিতে পারে নাই, আবু বকরের বিরুদ্ধে রায় ঘোষণা হয়ে গেল, ইহুদিদের পক্ষে গেল। আমার আল্লাহ যখন স্বয়ং নিজে আবু বকরের জন্য সাক্ষী দিলেন, তখনই আবার আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর রায় ঘোষণা উল্টায়া দিলেন। এজন্য আমরা যখন বিচার সালিশ কার্যক্রম চালাবো, কোরআন এবং সুন্নাহ সাহাবায়ে কেরামের ইতিহাস দেখে আমাদের করতে হবে। নচেত কোনো মানুষের উপর যদি জুলুম করেন, কিয়ামতের ময়দানে জালেমের কাতারে দাঁড়িয়ে যাবেন। আর জালেম হলে তো কিয়ামতের ময়দানে রক্ষাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই জালেমদের জুলুম থেকে হেফাজত করেন এবং জালেমবাজদের এই সম্পর্ক এবং জালেমি মন মানসিকতার থেকে আমাদের হেফাজত করেন। আমিন।